ইমাম সাহেব কিন্তু একজন জ্ঞানী মানুষ। ইমাম সাহেব সঙ্গে সঙ্গে শয়তানকে বলছেন, ওরে শয়তান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর ওপরে ক্ষমতাবান। এটাই শুধু শেষ নয়, সূরা ইয়াসিনের বিরাশি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইরাদা করেন, ইচ্ছা করেন, কেবল তিনি বলেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান আর জমিনকে, জমিন আর আসমানকে, নভমণ্ডল ভূমণ্ডলকে ফি সিত্তাতি আইয়ামিন, আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ কাউকে লেবার লাগায় নাই। আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছিলেন কোন হয়ে যা ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে গিয়েছে। তার মানে ওরে শয়তান, শুধু ডিমের ভিতরে নয়, তুমি যেখানে ভরতে বলবে সেখানে আমার আল্লাহ পৃথিবীটাকে ভরে দেবে। কেননা আমার বিশ্বাস আছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আপনার রবের যদি পরিচয়টা না জানা থাকে তাহলে আপনি হাজার ইবাদত করেন, কোনো লাভ হবে না। এই জন্য আগে আল্লাহর পরিচয় আপনাকে জানতে হবে। তা আল্লাহর ক্ষমতা কত কি করে আপনি জানতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা সূরা তারিকের পাঁচ নাম্বার আয়াত, আল্লাহ বলেছেন ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত, চিন্তা ভাবনা করা দরকার। মিম্মা খুলিক, সে কি বস্তু থেকে সৃষ্টি হয়েছে। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ আপনাকে আমাকে জন্মসূত্র জানতে বলেছেন। আল্লাহ বলেছেন প্রত্যেকটা মানুষকেই জানা উচিত সে কি থেকে সৃষ্টি হয়েছে। যদি কালে আপনি আপনার জন্মসূত্রটা যদি জানতে পারেন তাহলে আপনার আল্লাহ কত বড় ক্ষমতাবান এটা আপনি জানতে পারবেন। এবার দেখেন আল্লাহ বলেছেন সূরা আলাকের দুই নাম্বার আয়াতের ভিতরে, খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। এটাই শুধু শেষ নয়, সূরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলেছেন আমি মানুষকে নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে, নুতফা থেকে, শুক্রাণু থেকে, পানি থেকে, বীজ থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। আপনারা অবগত আছেন সারা পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে সব চাইতে সুন্দরতম আকৃতি আবয়নকার, সুন্দর দেহ কার, সব চাইতে আশরাফুল মাখলুকাত কে না তো মানুষ। আল্লাহ আমাকে আপনাকে পানি থেকে সৃষ্টি করেছে। খুব ভালো করে শুনেন, আল্লাহ বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে, বীর্য থেকে, পানি থেকে। এটা আবার কি করে হয়? এত সুন্দর আবায়ন আল্লাহ দিয়েছেন, এটা কি করে হয় যে পানি থেকে এত সুন্দর তৈরি হবে? যারা ছবি অঙ্কন করে তাদেরকে কি বলা হয়? যারা ছবি অঙ্কন করে ইংরেজিতে তারে তাদেরকে আর্টিস্ট বলা হয়, বাংলাতে তাদেরকে চিত্রকর বলা হয়। সারা পৃথিবীর যতগুলো আর্টিস্ট রয়েছে, চিত্রকর রয়েছে, তাদেরকে যদি আনা হয়, তাদেরকে যদি খাতা দেওয়া হয়, পেন্সিল দেওয়া হয়, একটা গাধার ছবি অঙ্কন করতে যদি তাকে বলা হয় গাধার ছবি অঙ্কন করে দেবে, আব্দুল কাইয়ুমকে যদি তার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হয়, যদি তাকে বলা হয় আব্দুল কাইয়ুমের মাথা থেকে পা পর্যন্ত এঁকে দাও, তা আব্দুল কাইয়ুমকে দেখে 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 খাতা এবং রুলে যেন সে অঙ্কন করে দেবে। ঘটনাটি কেন আনলাম? সারা পৃথিবীর যতগুলো ছবি আঁকনেওয়ালা আছে, চিত্রকর আছে, তাদেরকে যদি আনা হয়, তাদেরকে যদি পুকুরের ধারে নিয়ে যাওয়া হয়, তাদেরকে যদি নদীর কাছে নিয়ে যাওয়া হয়, সমুদ্রের কাছে যদি নিয়ে যাওয়া হয়, আর যদি তাকে বলা হয় আব্দুল কাইয়ুমের দেহটাকে মাথা থেকে পা পর্যন্ত তুমি পানিতে অঙ্কন করে দাও, সারা পৃথিবীর যতগুলো চিত্রকর আছে সকলেই যেন ফেলিয়ার হয়ে যাবে। আব্দুল কাইয়ুমের দেহটাকে পানিতে কারো আঁকার যেন ক্ষমতা নাই। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, আমি আল্লাহ তোমাকে শুক্রাণু থেকে, পানি থেকে আমি আল্লাহ তোমার এত সুন্দর আবায়ন দিয়েছি। আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দেওয়ার ব্যাপারে, সুন্দর আকৃতি দেওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার কসম খেয়ে বলেছেন, ওয়াতিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মানুষদেরকে সুন্দর আবয়ন দিয়ে বানিয়েছি। তাহলে আল্লাহ জন্মসূত্রটা কেন জানতে বলেছেন? যে আল্লাহ বলছেন তুমি কি চিন্তা ভাবনা করো না? একবার কি চিন্তা ভাবনা আসে না? তুমি ছিলে কোথায়, এলে কোথায়, তোমার জন্ম কোথা থেকে হলো? পানি থেকে যদি তোমাকে সুন্দর এত সুন্দর আবয়ন দিতে পারি তো তোমার রবের পরিচয় তুমি পাবে না কেন? এই জন্য আল্লাহ বলেছেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, দেখো তুমি তোমার জন্মসূত্রটাকে আগে দেখো। আর কি দেখতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ। নিষ্প্রাণ বলতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আপনার আমার কোনো আবয়ন ছিল না। আব্দুল কাইয়ুমের পঁচিশ বছর হলো, দুই বছরকে পিছিয়ে নিয়ে চলে যান, সাতাশ বছর আগে আমার আব্বা মাও জানতো না পৃথিবীতে আব্দুল কাইয়ুম আসবে, এটা কারো জানা ছিল না, সারা পৃথিবীর কারো খবর ছিল না। তখন আল্লাহ জানে পৃথিবীতে আব্দুল কাইয়ুম আসবে। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা ছিলে নিষ্প্রাণ। সূরা তাহরির এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমাদের এমন একটি সময়, তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে, সেই সময় তোমাকে কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না, তোমার পরিচয় বলে দুনিয়াতে কিছুই ছিল না। আল্লাহ কি বলছেন দেখেন, তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে, তোমাকে কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না। তার মানে আমরা ছিলাম প্রাণহীন, আমাদের ছিল প্রাণহীন, আমাদের কোনো জন্মসূত্র আমরা জানতাম না, আমরা ছিলাম প্রাণহীন, আমাদের কোনো খবর ছিল না, আমরা আসবো এটাও আমরা জানতাম না। তবে আমরা ছিলাম কোথায়? এবার দেখেন তাফসিরের ভিতরে বলা হয়েছে আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম সূর্যের আলোতে, বৃষ্টির পানিতে।
খুব ভালো করে শুনে নেন, জন্মসূত্রটা যদি জানা থাকে তো আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার পরিচয় পেয়ে যাবেন। আমরা ছিলাম সূর্যের আলোতে আলোতে, সূর্যের আলোতে, চাঁদের আলোময় সেই কিরণে বৃষ্টির পানিতে আমরা ছিলাম। সারা পৃথিবীর বুকে যখন ফসল উৎপন্ন হয়, সূর্যের কিরণ ছাড়া, সূর্যের আলো ছাড়া, বৃষ্টির পানি ছাড়া যেন ফসল যেন উৎপন্ন হবে না। তার মানে আমরা ছিলাম ধানের ভিতরে, গমের ভিতরে, চাউলের ভিতরে, আটার ভিতরে, ভাতের ভিতরে, রুটির ভিতরে। যখন এইগুলো পুরুষ নামে মেশিনে খায়, পৃথিবীতে মানুষ বানানোর দুইটি মেশিন রয়েছে, একটা হলো পুরুষ আর একটা হলো মহিলা। একজন হলো পুরুষ আর একজন হলো মহিলা। মানুষ বানানোর দুইটি মেশিন রয়েছে। তাছাড়া পৃথিবীতে এমন কোনো পদ্ধতি নাই, মানুষ পৃথিবীতে আসার কোনো রাস্তা নাই। এই মাতৃগর্ভতে আমার আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষকে এনেছেন। যখন একই হাঁড়ির খাবার, একই পাতিলের খাবার, ভাত, চাল, রুটি, এগুলো যখন পুরুষ নামে মেশিনে ভরে দেওয়া হয়, তখন এখান থেকে যেন শুক্রাণু তৈরি হয়। একই গাছের খাবার, একই পাতিলের খাবার, ভাত তুরি যখন ফল, কাজু বিস্কুট যখন মহিলাদের মেশিনে যখন ভরে দেওয়া হয়, সেখান থেকে ডিম্বাণু যখন তৈরি হয়, স্বামী স্ত্রী যখন দিন মোহর দেওয়ার পর হালাল পন্থায় যখন জিমা হয়, তখন স্বামী স্ত্রী একে অপরে যখন মেলামেশা করে, ডিম্বাণু আর শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যায়, তো আমার আল্লাহ বলছেন, এবার ভালো করে দেখেন, মেডিকেল সায়েন্সরা বলেছেন যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে, তো মহিলা যখন সহবাস করে পুরুষের সঙ্গে, পুরুষের কতগুলো বীর্য বের হয়, তখন মেডিকেল সায়েন্স বলেছেন, গবেষণা করে তিনারা বলেছেন, একজন পুরুষের ভিতর থেকে ষাট লক্ষ ছয় কোটি শুক্রাণু বের হয়, ছয় কোটি শুক্রাণু বের হয়। এবার ভালো করে শুনে নেন, তার মানে আল্লাহ আপনাকে এনেছেন ছয় কোটির ভিতর থেকে, ষাট লক্ষর ভিতর থেকে পাঁচ কোটি নিরানব্বই হাজার, পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি, পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি যেন গোসলের পানিতে যেন ধুয়ে মুছে চলে যায়। আর সেখান থেকে আল্লাহ আপনাকে ষাট লক্ষর ভিতরে থেকে আব্দুল কাইয়ুমকে, হাজী আব্দুল সাত্তারকে, আব্দুল্লাহকে, আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে এনেছেন। তো আমার আল্লাহ বলছেন, তোমরা কি ভাবো না, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমরা ছিলে কোথায়? সেই ষাট ষাট লক্ষর ভিতর থেকে, ছয় কোটির ভিতর থেকে সমস্তগুলোই গোসলের পানিতে ধুয়ে চলে গেল। সেখান থেকে আমি তোমাকে একাই পৃথিবীতে আনলাম, তারপরে তুমি কি আমার পরিচয়টা পাবে না? তারপরে কি আমাকে সাজদা করবে না? আমি বিষয়টি কেন আনলাম? যখন আপনার হায়াতের জ্ঞান থাকবে যে আল্লাহ আমাকে কোথা থেকে পৃথিবীতে এনেছেন, কেন এনেছেন, তখন আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন। দুই, আর মরণ সম্পর্কে আলোচনা কেন করব? যখন আপনার ভিতরে মরণের ভয়াবহতা থাকবে, তখন আপনার যতগুলো পৃথিবীর পাপাচার কাজ আছে, যতগুলো গুনাহের ময়দান আছে, সেখান থেকে লাত মেরে আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন। এই জন্য আমি হায়াত সম্পর্কে, জীবন সম্পর্কে আলোচনা করলাম যে আমরা ছিলাম কোথায়, আবার পৃথিবীতে এসেছি, এবেই এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে, এখানে আমাদের বাঁচার কোনো উপায় নাই। এবার দেখেন, মৌত এমন একটা সাবজেক্ট, মানুষ মৌতের আলোচনা, কোরআন হাদিসের আলোচনা চলছে, বিভিন্ন ধরনের মানুষ পৃথিবীতে আছে। এখনো কোনো কোনো জায়গাতেই, মেলাতে, কোনাতে, বাড়িতে, যেখানে সেখানে মানুষ আড্ডা পিটছে, আলোচনা ভালো লাগে না। কেন ভালো লাগে না? কেন ভালো লাগে না? একটা উদাহরণ শুনেন। আপনাদের এই গ্রামে চায়ের দোকানে একজন ব্যক্তি গল্প করছে, আব্দুর রহমান গিয়েছে ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে, খুব ভালো চিকিৎসা ব্যাঙ্গালোরে, সবাই জানেন। আব্দুর রহমান ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে গিয়েছে, তিন চার মাস পর বাড়ি এসে চায়ের দোকানে গল্প করছে। আরে জানিস তো, গল্প করছে কার সঙ্গে? না তো একজন একবারে উগ্র মিজাজি মানুষ, খিটমিটা মিজাজের মানুষ, একটুতে রেগে যাচ্ছে। বলছে, আব্দুর রহমান জানিস ব্যাঙ্গালোর গেলাম, মাত্র দুই টাকা টিকিট হাসপাতালে, এত চিকিৎসা ভালো, সুবহানাল্লাহ কি বলবো। তখন ওই খিটমিটা মিজাজের মানুষটা রেগে যাচ্ছে, ভাই কি বলছিস রে? আবার বলছে, আরে জানিস দুই টাকা হতে পারে, এক আধ লাখ টাকার ওষুধ ফ্রিতে পেয়েছি, কোনো আরে চিকিৎসা খুব ভালো। আবার রেগে যাচ্ছে। এবার বলেন তো, আব্দুর রহমান যে হাসপাতালের গল্প করছে আর উগ্র মিজাজি মানুষটা রেগে যাচ্ছে কেন বলতে পারবেন? কেন রাগছে বুঝতে পারেননি? রাগার কারণ এটাই যে এখন সে সুস্থ আছে, বুঝতে পেরেছেন? তাকে হাসপাতালের খবর ভালো লাগে না। দুই, ওই যে উগ্র মিজাজি মানুষটা ছয় মাস পর, কিছুদিন পর তাকে আবার প্যারালাইস আর হার্ট, যত বড় বড় মারাত্মক অসুখ আছে, ব্লাড ক্যান্সার ধরেছে। এখন ওই আব্দুর রহমানের বলছে কোথায় আছে, আব্দুর রহমানের বাড়ি গেছে, যে বলো তো বলো কোথায় চাপলে কোথায় নামলে, ব্যাঙ্গালোর চিকিৎসা কেমন করে করালে, কোন ডাক্তার ভালো। ওকে এবার শোনাতে হবে না, এবার শুনতে যায়। কেন বলেন তো? সে এখন অসুস্থ, তাকে এখন অসুস্থ, এই জন্য তো শুনতে ভালো লাগবে। এখন সে নিজেই খবর নিতে যাচ্ছে। আজকাল মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনে না কেন? মানুষকে বারবার বলতে হচ্ছে কেন আসেন, আলোচনা শুনেন, বসেন, কেন বলেন তো? সে এখন তার মরণের ভয়টা নাই, মরতে হবে এই জ্ঞানটাও তার ভিতরে নাই। সে এখন সুস্থ আছে, বলছে এইভাবে দুনিয়া কেটে যাবে, এই জন্য তাকে কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না। যখন তার ভিতরে মৌত সাবজেক্টটা যখন চলে আসবে, তখন ওই আব্দুর রহমান সাত্তারকে মাইকিং করে, হ্যান্ডবিল করে, পোস্টার করে ডাকতে হবে না, না, সে আলেম ওলামার কাছে, মৌলানাদের কাছে এসে বলবে, মৌলানা আপনি বলেন, নিজে এসে বলবে আপনি বলেন কি ইবাদত করলে কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে পারবো, আপনি বলেন। এবার সে নিজে নিজেই যেন আলেম ওলামার কাছে আলোচনা শুনতে আসবে, সে নিজে নিজে আলোচনা শুনতে আসবে। এবার দেখেন, মৌত এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা উচিত। কেন? আমি একটা কথা বলি, মৌত এমন একটা সাবজেক্ট যা সারা পৃথিবীর মানুষ যেই ধর্মের হোক না কেন সবাই বিশ্বাস করে না, করে না? মরতে হবে এতে কোনো মানুষের কোনো দ্বিমত আছে? হিন্দু হোক, মুসলিম হোক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, যেই জাতির হোক, যেই ধর্মের হোক, এটাকে অস্বীকার করার ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। কেন? এটা স্বচক্ষে সে দেখছে যে মানুষ মরছে, কিন্তু মানুষের দ্বিমত আছে। কোথায় মানুষের দ্বিমত রয়েছে? কোথায় মানুষের মতনৈক্য মতভেদ রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কাফেরদের ধারণা আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, আমাদের হাড় হাড্ডিগুলো যখন মাটির সঙ্গে যখন মিশে যাবে, আমরা যখন পচে যাব, আমাদের হাড় হাড্ডিগুলো যখন মাটির সঙ্গে মিশে যাবে, তখন কি আমার আল্লাহ আমাদেরকে আবার পুনর্জীবিত করবে? এটা কাদের ধারণা? এটা হলো কাফেরদের ধারণা। এটা কাফেরদের ধারণা রয়েছে। কিন্তু আমার সামনে যারা বসে আছেন, ডানে বামে পিছনে পর্দার আড়ালে, এটা যারা ঈমান আছে এরা কোনোদিন অস্বীকার করবে না। আমরা মুসলমান, আমরা ঈমানদার, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ আমাদেরকে আবার কিয়ামতের ময়দানে জীবিত করবেন, আল্লাহ আমাদের হিসাব নিকাশ নেবেন, আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলা সূরা আল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেছেন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো, তোমাদের কি ভেবেছে যে তোমাদেরকে আমার নিকট আসতে হবে না, এটাই কি তোমরা ভেবেছো? তো আমার আল্লাহ বলছেন তোমরা শুনে নাও, আল্লাহ বলেছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তোমাদেরকে আমার নিকট আসতেই হবে, হিসাব দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতারের ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া মা হুম আনহা বিগাইবিন, সেই দিন কেউ যেন অনুপস্থিত থাকবে না, সকলকেই কিয়ামতের ময়দানে হাজির দিতে হবে। তার মানে যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, এদের বিশ্বাস থাকতে হবে আমরা যখন মরে যাব আমাদেরকে আল্লাহ আবার যেন আমাদেরকে জীবিত করবে।